বিবাহ বিচ্ছেদে থাকা সজীব ওয়াজেদ জয়, sheikh Hasina র পুত্র, যুক্তরাষ্ট্রে বসবাসরত, তিনি সম্ভবত আবার Doreen Chowdury র প্রেমে পড়েছেন। নিশ্চয়ই Doreen Chowdury কে আপনারা চিনেন, তাই তো? Doreen Chowdury কে যদি না চিনে থাকেন, চলুন একবার চিনি, তারপরে বলছি কেন Doreen Chowdury র প্রেমে পড়েছেন। Doreen Chowdury হলো sheikh Hasina র গং সিআরআই এদের তৈরিকৃত একটি চরিত্র, যেই চরিত্র sheikh Hasina সরকারকে প্রশংসা করে এবং তার যে শত শত নিবন্ধ বিদেশে পত্রপত্রিকায় প্রকাশিত হতো, সাড়ে সাতশোর অধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছিল বলে এএফপির একটি সংবাদ, অনুসন্ধানী সংবাদ আপনারা সে তখন দেখেছিলেন যে নির্বাচনের আগে ফেক এক্সপার্ট দিয়ে সরকারের গুণকীর্তন প্রকাশ করছে সরকার, awamilig সরকার। সাত সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে এ ধরনের একটি প্রতিবেদন করেছিল আল জাজিরা। প্রথম আলো একই ধরনের প্রতিবেদন করেছিল, আপনাদের রেফারেন্স আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটি চরিত্র ছিল Doreen Chowdury, যিনি ষাটটির বেশি নিবন্ধ লিখেছিলেন এবং তার নিবন্ধ এমনকি ডেইলি স্টার অন্যান্য জায়গায় প্রকাশিত হয়েছিল। পরে এএফপির অনুসন্ধানে দেখা যায় যে এই নামে কোনো চরিত্র নেই, এই নামের কোনো লেখক নেই। তারপর থেকে Doreen Chowdury মৃত্যুবরণ করেছেন, আমরা Doreen Chowdury কে দেখি না, কিন্তু Doreen Chowdury বেঁচে আছেন সজীব ওয়াজেদ জয়ের হৃদয়ে। একদিন আগে তিনি একটি প্রতিবেদন শেয়ার করেছেন, নাম হচ্ছে কমনওয়েলথ ইউনিয়ন ডট কম। সেখানে তিনি বলেছেন যে security alarm for India, Bangladesh frees Al Qaeda terror group chief. কার কথা বলেছেন? জসীম উদ্দিন রহমানি। জসীম উদ্দিন রহমানির কথা আমি বলছি, তবে তার আগ দিয়ে চলুন এই কমনওয়েলথ যেই সংবাদ, কমনওয়েলথ ইউনিয়ন নামক এই সংবাদটি, পোর্টালটি আমরা একটু দেখে আসি। এই সংবাদটি, পোর্টালটি আমি অনেক ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখলাম যে রিপোর্টটা কে তৈরি করেছে। রিপোর্ট তৈরি করেছে সরোজিনী পি নামক একজন রাইটার। তো সরোজিনী পি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে না, ভালো রাইটার নিশ্চয়ই হবে। তো আমি একটু তার নাম দিয়ে সার্চ দিয়ে দেখলাম যে কমনওয়েলথ নিউজে তিনি দিনে পাঁচটা করে নিউজ তৈরি করেন, একদিনে পাঁচটা নিউজ তৈরি করেন। তারই একটা নিউজ হচ্ছে security alarm for India, Bangladesh frees Al Qaeda terror group. এই কমনওয়েলথ ইউনিয়ন দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের দিকে সম্ভবত প্রকাশিত হয়। এদের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার লাইক, পঞ্চাশ হাজার ফলোয়ার। আপনি সংবাদগুলো নিচে দেখবেন যেভাবে শেয়ার করা হয়েছে, একটা লাইক নেই, একটা কমেন্ট নাই। তো যেই পেজের ফলোয়ার লাইকস পঞ্চাশ হাজার থাকে, অন্তত পাঁচটা কমেন্টস লাইক তো থাকবে কোনো সংবাদে, নেই। সজীব ওয়াজেদ জয় এই ধরনের একটি সংবাদ পোর্টালের সংবাদকে তিনি তার মতো যার থ্রি মিলিয়নের মতো ফলোয়ার আছে তার সমর্থকদের কাছে তুলে দিচ্ছেন। কেন তুলে দিচ্ছেন? নিশ্চয়ই কারণ আছে, তাই তো? কারণ হলো একটাই, সেটা হলো যে এই যে সংবাদ মাধ্যম, এই যে পোর্টাল, সেই পোর্টালটা সজীব ওয়াজেদ জয় এবং তাদের যে সিআরআই ফান্ডেড যে টাকা, অঢেল টাকা আছে, যেই টাকার ফান্ডেড কিছু সংবাদ পোর্টাল তারা বানিয়ে রেখেছিল, এখনো বানাচ্ছে, চালাচ্ছে। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন, নতুন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, আর যে ছেলে মেয়েরা আছে, এই ছেলে মেয়েদেরকে কিভাবে জঙ্গি এবং এই সরকারকে কিভাবে জঙ্গিদের পৃষ্ঠপোষক হিসেবে ট্যাগ দেওয়া যায় এবং ট্যাগ দিয়ে ভারতের মনোযোগ আকর্ষণ করা যায় যায় বলেই তিনি সংবাদ, আরেকটি সংবাদ তিনি শেয়ার করেছেন। কার সংবাদ? সেটি হলো চন্দন নন্দীর। কি হেডলাইন? যে Bangladesh student movement coordinate meets I S I. I S I এর কথা বললে তো রর তো একটা টনক নড়বে যে আসলে কি হচ্ছে, কারণ রব এতদিন বাংলাদেশে অপারেট করেছে, এখন যদি আইএসআই অপারেট করে তাহলে তো এটা তাদের সিকিউরিটি কনসার্ন, যেই কনসার্ন তাদের এরই মধ্যে আছে। তো দোহাতে বাংলাদেশের সমন্বয়কদের সাথে নাকি এই যে ছাত্র সমন্বয়কদের সাথে আইএসআই এর মিটিং হয়েছে, এই সংবাদ শেয়ার করেছেন সজীব ওয়াজেদ জয়। কার লেখা সংবাদ? Chandan Nandi. এবার আসুন আমরা একটু চন্দন নন্দীর বিষয়ে কথা বলি। তো চন্দন নন্দীর কে তিনি সজীব ওয়াজেদ জয় পরিচয় করিয়ে দিচ্ছেন সিনিয়র জার্নালিস্ট, হতে পারে সিনিয়র জার্নালিস্ট। Chandan Nandi এতই যদি ডিপেন্ডেবল জার্নালিস্ট হয়ে থাকে, এই Chandan Nandi নির্বাচনের আগ দিয়ে সজীব ওয়াজেদ জয় সম্পর্কে কি কি সংবাদ প্রকাশ করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমরা সেসব সংবাদগুলোকে রেফারেন্স হিসেবে আমি অন্তত আমার কোনো আলোচনায় ব্যবহার করিনি। কেউ কেউ করেছেন, বুঝে করেছেন, না বুঝে করেছেন। কেননা যে সাংবাদিকতা জানে সে জানে যে এই ধরনের সংবাদের নৈতিক ভিত্তি কোথায়। যেমন Chandan Nandi একটি সংবাদ করেছিল বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের ছেলেকে আমেরিকায় যেতে দেওয়া হচ্ছে না, তখন ওই যুক্তরাষ্ট্র যে ভিসা নিষেধাজ্ঞা টাজ্ঞা এগুলো শুরু করলো, বাংলাদেশের মানুষের ব্যাপক আগ্রহ হিসাব নিয়ে। পরে দেখা গেল যে তার ছেলে যুক্তরাষ্ট্রে পড়াশোনাই করে না, সে বাংলাদেশে থাকে, সে বাংলাদেশে পড়াশোনা করে এবং যুক্তরাষ্ট্রে তার যে ভিসা, তার যে প্রবাসাধিকার আটকানোর বিষয়ে কোনো তথ্য নেই। এমনকি বিমান বাহিনীর চিফ পরে এক সপ্তাহ পরে যুক্তরাষ্ট্রের মাটিতে এসে ছবি দিয়েছিলেন যে না, যুক্তরাষ্ট্রে তিনি এসেছেন। বোঝাই যাচ্ছে যে ওই সময়ের যে ঘটনার প্রবাহগুলো, রিপোর্টগুলো, সেটি কতটা Chandan Nandi কতটা অদূরদর্শিতার পরিচয় দিয়ে লিখেছেন। শুধু একটি না, যদি আমরা ধরেই নেই যে Chandan Nandi সিনিয়র জার্নালিস্ট, তো Chandan Nandi যখন অভিযোগ করে যে সিঙ্গাপুরের একজন ব্যবসায়ী, বাংলাদেশের ব্যবসায়ী সিঙ্গাপুরে যার বিনিয়োগ আছে, অবৈধ বিনিয়োগ, সেই এস আলমের পনেরোশো কোটি টাকা গিয়েছে জয়ের তহবিলে। আপনাদের হেডলাইনটা নিশ্চয়ই মনে আছে। এই টাকা এইটা নিয়ে আমরা তখন নানান রকম অনেক ফোরামে আলোচিত হয়েছে। তো সেইটার ব্যাখ্যা কি সজীব ওয়াজেদ জয় দিয়েছে? তা Chandan Nandi যদি সিনিয়র জার্নালিস্ট হয়ে থাকে এবং তার তথ্যই যদি সত্যি হয়ে থাকে, তাহলে এটাও তো সত্য যে সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে এস আলমের পনেরোশো কোটি টাকা আছে, যেই কথা এর আগ দিয়ে আমরা নানানভাবে শুনেছি, আমাদের কেউ কেউ নানানভাবে প্রচার করেছেন।
তাহলে Chandan Nandi র তথ্যই যদি এত বিশ্বাসযোগ্য হয়, সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় নিশ্চয়ই ওই ব্যাখ্যাটাও দিবেন যে না, পনেরোশো কোটি টাকা কোথায় আছে। আরেকটি এই যে এরকম ভুয়া সংবাদের দিয়ে তারপরে আমি যাচ্ছি যে কেন সজীব ওয়াজেদ জয় এটা করছে এবং এই যে আল কায়দা টেরর গ্রুপের চিফ বলে জসীম উদ্দিন রহমানিকে মুক্ত করার যে ঘটনা, সেটিকে কেন রাজনৈতিক ফায়দা লোটার কাজে ব্যবহার করতে চাচ্ছে সজীব ওয়াজেদ জয়, সেটা আমি আলোচনা করব। দেখুন, কয়েকদিন আগে ঢাকার জিটিভি নামক একটি টেলিভিশনের নিউজরুম এডিটর হিসেবে কর্মরত একজন নারী সাংবাদিক আত্মহত্যা করেছিলেন যে রাহনুমা নামে, তাই তো? এই রাহনুমা আত্মহত্যার ঘটনাটি আমাদের সবার বিবেককে নাড়িয়ে দিয়েছে, এই কারণে নাড়িয়ে দিয়েছে যে আমরা ইনবক্সে তার যেসব কথাবার্তা কিংবা তার যে কাভার ফটো, সেই কাভার ফটোতে যে নোট তিনি লিখেছিলেন, স্পষ্টভাবে দেখা আছে যে সেখানে আত্মহত্যার প্রস্তুতি নিচ্ছেন, কেননা জীবনযুদ্ধে তিনি আর পেরে উঠছিলেন না, তার বেতন বন্ধ, তারপরে অর্থনৈতিক সহযোগিতা নেই, এইসব নানান কারণে রেহানুমা বিপর্যস্ত ছিলেন, বিধ্বস্ত ছিলেন। নিশ্চয়ই এটা আপনাদের বোঝার কথা, জানার কথা। সেই রেহানুমা মৃত্যুকে ঘটনাকে কিভাবে সজীব ওয়াজেদ জয় তার ওয়ালে লিখেছে সেটি নিয়ে আমরা নিশ্চয়ই একটু আপনারা পড়লে বুঝবেন যে সে লিখেছে যে Rahnuma Sara, Gazi T V newsroom editor, was found dead. Her body was recovered from Hatirjheel. Hatirjheel থেকে তার বডি রিকভার্ড করা হয়েছে। This is another brutal attack on freedom of expression in Bangladesh. বাংলাদেশের গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার উপরে একটা brutal attack. Gazi T V is a secular news channel owned by Golam Dastagir Gazi, who was arrested recently. Gazi T V একটি অসাম্প্রদায়িক চ্যানেল যেটার প্রধান দস্তগীর গাজী অ্যারেস্ট হয়েছে সম্প্রতি। বুঝেছেন তো, আত্মহত্যার ঘটনাটাকে সজীব ওয়াজেদ জয় চালাচ্ছেন এই বলে যে এটি হলো গণমাধ্যম এবং মত প্রকাশের ঘটনার উপর স্বাধীনভাবে হস্তক্ষেপ, অ্যাটাক, হস্তক্ষেপ না, আক্রমণ। কেন আক্রমণ? গাজী টিভি একটা অসাম্প্রদায়িক টিভি ছিল বলে সেই টিভির একজন কর্মীকে মেরে ফেলেছে এই যে ইসলামিস্টরা। বোঝা গেল? সজীব ওয়াজেদ জয়ের এখন আমি শেষ আলোচনাটাতে আসি। এই যে যেটা তিনি শেয়ার করেছেন কমনওয়েলথ নিউজের যে সংবাদ, যেই সংবাদ আমি বললাম যে কমনওয়েলথ নিউজ একটি সিআরআই প্রজেক্ট, একটা ভুয়া সংবাদ মাধ্যম, সেই ভুয়া সংবাদ মাধ্যমকে সোর্স হিসেবে, ক্রেডিবল সোর্স হিসেবে ব্যবহার করছেন সজীব ওয়াজেদ জয়। কেন করছেন এখন একটু আলোচনা করি। দেখুন, এই যে কমনওয়েলথ নিউজ যেই সংবাদ শিরোনামটি করেছে, এখন এই ব্যক্তি যে মুক্তি হয়েছে, মুক্তি পেয়েছে জসীম উদ্দিন রহমানি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দু হাজার বারো তেরো সালের দিকে তিনি গ্রেপ্তার হন। কেন গ্রেপ্তার হন? তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনটি। একটি হলো ব্লগার, থাবা বাবা শাহবাগ গণজাগরণ মঞ্চের, তার যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, সেই হত্যাকাণ্ডের প্রধান আসামি হিসেবে এই যে বলা হয় জসীমউদ্দিন রহমানি কাজ করেছেন। কেন কাজ করেছেন? তিনি একটি ইসলামিক অর্গানাইজেশন চালাতেন, নাম হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম। আনসারুল্লাহ বাংলা টিমকে আমরা জঙ্গি সংগঠন হিসেবেই জানি। আমাদের মনোজগতে এ ধরনেরই সংবাদ প্রকাশিত হয়েছে, কেননা তখন বৈশ্বিকভাবে আল কায়েদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, সিরিয়া এবং অন্যান্য জায়গায় আইএসএস এর উত্থান হয়েছে। সেই সময় বাংলাদেশের সরকার কিভাবে এই ইসলামী ভাবাপন্ন মানুষগুলোকে কিংবা ধর্ম পরিচালনা করে, ধর্মীয় সংগঠন পরিচালনা করে, এই ধরনের মানুষগুলোকে কিভাবে আইএসএস জঙ্গি নামে ট্যাগ দিয়ে বন্দি করে রাখা যায়, সেটির একটি কর্মপরিকল্পনা পন্থা হাতে নেয়, প্রজেক্ট হাতে নেয়। সেই প্রজেক্টের আন্ডারেই এই যে জসীমউদ্দিন রহমান রহমানি, তিনি এতদিন যাবৎ প্রায় দশ বছর যাবৎ জেল খেটেছেন। কেন আমি বলছি এটি একটি প্রজেক্ট? এই কারণে বলছি প্রজেক্ট যে এই জসীমউদ্দিন রহমানের বিরুদ্ধে যে অভিযোগ থাবা বাবা হত্যাকাণ্ডের, সেই অভিযোগের জন্য পঞ্চাশ বার তাকে কাশিমপুর কারাগার থেকে আদালতে নেওয়া হয়েছে, কাশিমপুর কারাগার থেকে আদালতে নেওয়া হয়েছে। একদিনের জন্য রাষ্ট্রপক্ষের যে সাক্ষী তার পক্ষে সাক্ষী দিতে যায়নি যে না, ইয়েস আমাদের কাছে প্রমাণ আছে সে হচ্ছে থাবা বাবার হত্যাকারী। রাষ্ট্রপক্ষের যে যিনি মূল এজাহার লিখেছেন তিনিও পর্যন্ত আসেননি তার পক্ষে সাক্ষী দিতে। সুতরাং সাক্ষী প্রমাণ না থাকলে একটা মানুষকে আপনি কিভাবে শাস্তি দিবেন? সেই শাস্তি দিতে পারেনি sheikh Hasina র ক্যাঙ্গারু আদালত। এই জন্য কিন্তু দশ বছর ধরে তাকে আটকে রেখেছে। দশ বছর ধরে আটকে রাখার পর সে মুক্ত হয়েছে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে। sheikh Hasina যেহেতু তাকে জামিন দেয় নাই, আদালত যেহেতু তাকে জামিন দিয়ে ফেলেছে, মুক্ত sheikh Hasina যেহেতু জামিন দিলেও তাকে মুক্তি দেয়নি, বর্তমানে এই যে সাধারণ বন্দী যাদের বিরুদ্ধে অভিযোগ নেই তাদেরকে মুক্তি দেওয়ার প্রক্রিয়ার মধ্যে যাদের জামিন হয়ে আছে sheikh Hasina র আমলে তাদেরকে যে মুক্তি দেওয়া হচ্ছে তারই প্রক্রিয়ায় ছাব্বিশে আগস্ট মুক্ত হন জসীমউদ্দিন রহমানি। তো জসীমউদ্দিন রহমানিকে তাহলে ইউনূসের আদালত মুক্তি দিয়েছে না sheikh Hasina র আদালত মুক্তি দিয়েছেন? sheikh Hasina র আদালত যদি মুক্তি দিয়ে থাকে তাহলে সজীব ওয়াজেদ জয় এই Doreen Chowdury র লেখা সংবাদ প্রকাশ করে কি মেসেজ দিতে চান? আসুন, মেসেজটা হলো ভারতকে এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোকে বোঝানো যে বাংলাদেশে একটা চম চরম ধর্মান্ধ জনগোষ্ঠী ক্ষমতায়, তারা আইএসএস এর পৃষ্ঠপোষক, তারা জঙ্গি পৃষ্ঠপোষক। সজীব ওয়াজেদ জয়ের হয়তো ধারণাই নেই, কিংবা ধারণা থাকলেও তিনি একটা দেজাভুর মধ্যে, দেজাভু জানেন তো কি? দেজাভু হচ্ছে ফিলিংস, পিনিক। পিনিক কি বুঝেন তো? পিনিক হচ্ছে যে কোনো এক বিশেষ রকম স্মোক নেওয়ার পরে শরীরের মধ্যে, মনের মধ্যে যে একটা প্রতিক্রিয়া হয় সেটাকে বলে দেজাভু, পিনিক। সজীব ওয়াজেদ জয় সম্ভবত সেটার মধ্যেই আছেন, মধ্যে আছেন বলেই তিনি ডক্টর ইউনূসের মতো একজন মানুষ যিনি বহির্বিশ্বে একমাত্র গ্লোবাল সেলিব্রিটি এবং যার বিরুদ্ধে sheikh Hasina এমন কোনো হেন পদক্ষেপ নেই তাকে আন্ডারমাইন, তাকে মাটিতে পুঁতে ফেলার জন্য, জেলে ফেলার জন্য। এটা সারা বিশ্ব জানে। হিলারি ক্লিন্টন, ওবামার নেতৃত্বে পৃথিবীর তাবৎ শান্তিতে নোবেল বিজয়ী মানুষরা এক একতাবদ্ধ হয়েছিলেন তার পক্ষে দাঁড়াতে এবং sheikh Hasina র অত্যাচার অনাচারের বিরুদ্ধে কথা বলতে। সেই ডক্টর ইউনূসের সরকার যে এখন ক্ষমতা চালাচ্ছে, সেটিকে কিভাবে পশ্চিমা বিশ্বে প্রশ্নবিদ্ধ করা যায়, ধারণা তুলে দেওয়া যায় যে আইএসএস আইএসিসের মতো জঙ্গি গোষ্ঠী কিংবা কট্টর ইসলামপন্থীদের উত্থান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেটি এস্টাবলিশ করা এবং তাদের যে প্রভু ভারত, ভারতকে খেপিয়ে তোলা, সেই কাজটাই খুব ডেলিবারেটলি করছে সজীব ওয়াজেদ জয়। সাথে নিচ্ছেন কাদেরকে? Doreen Chowdury র মতো লেখকদেরকে। সাথে নিচ্ছেন কাকে? Chandan Nandi র মতো সূত্রহীন লেখকদেরকে। সজীব ওয়াজেদ জয় বহির্বিশ্বে পড়াশোনা করা, পশ্চিমা দেশে পড়াশোনা করা একজন মানুষ। তার নাকি হার্ভার্ডের ডিগ্রি আছে, আমি জানি না তার কে ডিগ্রি আছে, সেই ডিগ্রি কেউ দেখেছে নাকি আমরা জানি না। সজীব ওয়াজেদ জয়ের তো ক্যাপাসিটি আছে Washington Post, Washington Journal, New York Times, Guardian, Daily Mail, এদের সংবাদ সজীব ওয়াজেদ জয় পড়ে না, হার্ভার্ডের গ্রাজুয়েট পড়ে হচ্ছে Doreen Chowdury র কলাম। কতটা প্যাথেটিক, কত বড় পিনিকের মধ্যে থাকলে এই ধরনের সংবাদ সজীব ওয়াজেদ জয় পড়ে। তো এই ধরনের সংবাদ এবং এই ধরনের অ্যান্টি স্টুডেন্ট স্ট্যান্ড নিয়ে সজীব ওয়াজেদ জয় কি রাজনৈতিকভাবে কোনো লাভবান হচ্ছেন কিনা, হওয়ার সম্ভাবনা আছে কিনা, প্রশ্ন রেখে দিলাম। বাংলাদেশের মানুষ আর যাই হোক, গণহত্যা স্মৃতি যুগের পর যুগ মনে রাখবে। বাংলাদেশের মানুষ আর যাই হোক, ভারতের আধিপত্যবাদ, ভারত বাংলাদেশে কর্তৃত্ব করবে, কোন একটা রাজনৈতিক দলের মাধ্যমে তাদের রর এজেন্ডা বাস্তবায়ন করবে, সেইটা বাংলাদেশের মানুষ চায় না। একইভাবে চায় না পাকিস্তানের আইএসআইও কেউ কর্তৃত্ব করুক বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশে। সজীব ওয়াজেদ জয় এই ভারতকে তুষ্ট করার যে মন মানসিকতার যে রাজনীতি, সেই রাজনীতি দিয়ে আগামী দিনের বাংলাদেশে তথাকথিত তার যে দোনো নেতৃত্ব দেওয়ার যে খায়েশ, সেই খায়েশ কোনোদিন পূরণ করতে পারবেন কিনা, আপনারা প্রশ্নের উত্তরে লিখে যেতে পারেন, বলে যেতে পারেন। আমি কেবল এতটুকু বলতে পারি, এই বাংলাদেশের মানুষ আর যাই হোক, ভারতীয় আধিপত্যবাদের এবং ভারতের দেবতাদের তোষামোদি করে যারা রাষ্ট্র পরিচালনা করবে, এরকম সকল রাজনৈতিক শক্তিকে তারা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, ভারতে পাঠিয়ে দিয়েছে।
আর বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করার সুযোগ আর নেই। যদি আসতে হয়, আমি স্পষ্ট করেই বলি, নাকে খত দিয়ে আসতে হবে। এবং সেই আশাটা sheikh Hasina তার জীবদ্দশায় বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবেন বলে আমার বিশ্লেষণে কোনো মনে হয় না। সজীব ওয়াজেদ জয়ের হয়তো কিছুটা সুযোগ আছে, কিন্তু সেই সুযোগ তিনি হেলায় হারাচ্ছেন। শুধুমাত্র এই রাজনৈতিক দলটির নেতৃত্ব তিনি নেবেন কিনা সেই সংশয় থেকে। ওই যে একটা গান আছে না আশা ভোসলের, যাব কি যাব না ভেবে তো হায় রে যাওয়া তো হলো না, পাবো কি পাবো না ভেবে তো হায় রে পাওয়া তো হলো না, না না। সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশের awamilig এর নেতৃত্ব নিতে চান, বাংলাদেশের মানুষ মানুষের সাথে রাজনীতি করতে চান, অথবা যদি নাও চান, তার এই নানার হাতে গড়া দল বলে যে তিনি দাবি করেন, যদিও এই দলের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানী, সেই দল বাংলাদেশের রাজনীতিতে যেন টিকে থাকে সেইটা যদি করতেও হয়, তবুও সজীব ওয়াজেদ জয়কে এই ভয়ঙ্কর প্রোপাগান্ডা খেলা এবং গুজব এই খেলা থেকে বেরিয়ে আসতে হবে। তরুণদের মনোভাব বুঝতে হবে, মন জয় করতে হবে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চাওয়া বুঝতে হবে যে তারা এই ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় দেবতাদের তোষামত, তোষণ, তুষ্ট করা যে রাজনীতি, যে কোনো রাজনৈতিক নেতৃত্বকে প্রত্যাখ্যান করবে।